মনে রাখবেন, অপরাধ যারা করে তাদের সংখ্যা কিন্তু খুব কম। তাদের সংখ্যা কম, কিন্তু তাদের দাপট অনেক বেশি দেখায়। মানে তারা দেখায় তারা অনেক শক্তিশালী, মূলত তাদের সংখ্যা কম, অপরাধীর সংখ্যা কম। কিন্তু অপরাধ দেখে যারা চুপ থাকে তাদের সংখ্যা কিন্তু অনেক বেশি, যারা চুপ থাকে। আপনি যদি একবার প্রতিবাদ করেন, অপরাধীরা দেখবেন আর পালাবার জায়গায় থাকবে না অপরাধীদের। ফ্যাসিস্ট হাসিনা সরকার, ফ্যাসিস্ট আওয়ামী লীগরে যেহেতু মানুষরা প্রতিহত করেছে, আওয়ামী লীগ অপরাধী যারা ছিল তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কেন বাধ্য হয়েছে? যারা নিরপরাধ এবং যারা নির্ভুল মানুষের প্রতিবাদের জন্য। এখন আপনারা আওয়ামী লীগরে যেহেতু প্রতিবাদ করে পরাজিত করতে পেরেছেন, পালিয়ে যেতে বাধ্য করেছেন, এখন কিসের ভয় আপনাদের মনে কাজ করতেছে? নব্য অপরাধী যারা, সমাজে যারা নব্য অপরাধী হয়ে ফিরে আসতেছে, তাদেরকেও প্রতিবাদ করেন। কোনো কথা নাই, যেখানে অপরাধ হবে ওইখানে প্রতিবাদ। অপরাধীর হাত ভেঙে দিতে হবে। চাঁদাবাজি, টেন্ডারবাজি, লুটপাট <clears throat> একদল করে গেছে, এখন যারা চাঁদাবাজি, টেন্ডারবাজি, লুটপাট করতে আসবে তাদের হাত ভেঙে দিতে হবে। চুপ করে বসে থাকবেন, আবার আপনাদের উপরে স্টিম রোলার চালাবে নির্যাতন অত্যাচারের। কেন আপনারা বসে থাকবেন? কোনো জায়গা মানে কোনো সুযোগ নাই, এক কথা শেষ। বিগত 15 বছর মানুষ যে নিপীড়ন অত্যাচার সহ্য করেছে একমাত্র চুপ থাকার কারণে, এখন আপনারা কেন চুপ থাকবেন? এখনও যদি কোনো অত্যাচার হয়, কোনো মানুষের উপর অন্যায় অবিচার হয়, আপনারা সোচ্চার হবেন, কোনো কথা নাই। জন্মভূমি অথবা মৃত্যু। আমরা কোনো অপরাধের স্থান এই বাংলাদেশে দিব না। দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাস, জিনাকুরদের, এই যৌতুক চাওয়া ব্যক্তিদের জুতা দিয়ে বাইরিয়া এই দেশ থেকে বের করে দিতে হবে, এই সমাজ থেকে বের করে দিতে হবে। অপরাধের কোনো স্থান নাই। যারা প্রকাশ্যে যৌতুক চাইবে তাদেরকে জুতার মালা দিয়ে, সে যত বড়ই হোক, আমাকে প্রয়োজনে ডাকবেন, জুতার মালা দিয়ে সারা দেশ ঘুরাবো আমি। মানে কোনো ধরনের অপরাধ সংগঠিত হতে পারবে না, কোনো ধরনের অপরাধ সংগঠিত হতে পারবে না। আমরা প্রতিবাদ করব, কোনো সুযোগ নাই। একদল অপরাধীকে আমরা বের করেছি, আরেক দল অপরাধীর উপর অপরাধীর উত্থান আমরা চাইব না। কেন? আমরা তো অপরাধী, আমরা তো অপরাধ করি নাই, তা আমরা কেন বারবার নির্যাতিত হব? এখনো সময় আছে, সোচ্চার হন। এই যে দখলবাজি যেগুলো চলতেছে, এগুলোর বিরুদ্ধে সোচ্চার হন। অপরাধের কোনো স্থান নাই বাংলার জমিনে। হয়তো আমরা থাকবো, না হয় অপরাধী থাকবে।